এই সতু দিদি আর সারথি ভাই না থাকলে এই অজানা অচেনা জায়গায় আমরা কুল পেতাম না স্যার। ওরা রোজের রোজগারের সংসার চালায়, সেখানে ওদের দুজনকে আপনারা।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, আপনার সব কথা শুনবো, কিন্তু তার আগে এটা দেখুন।
যারা বিজ্ঞাপনটা দিয়েছেন তারাই বলতে পারবেন।
ব্যাপারটা খুব রহস্যময় হয়ে গেল না? মেয়েরা রয়েছে মায়ের কাছে, অথচ তাদের নামে নিরুদ্দেশের বিজ্ঞাপন বেরিয়েছে। ব্যাপারটা কি আমাকে একটু বুঝিয়ে বলবেন ম্যাডাম?
যদি বুঝিয়ে বলতে না পারি অফিসার, আমি আমার মেয়ে দুটোকে নিয়ে এখানে এসেছি, আসতে পারি না?
অবশ্যই পারেন, কিন্তু আপনার মেয়েদের ওপর শুধুমাত্র তো আপনার অধিকার নেই, আপনার হাজবেন্ড এবং আপনার শ্বশুর বাড়িরও অধিকার রয়েছে।
শ্বশুর বাড়ি?
আচ্ছা সোনা, বলো তো তোমার বাবা কোথায়?
বাবা হারিয়ে গেছে।
হারিয়ে গেলেও স্বামী তো স্বামীই হয়। আপনি শাখা সিঁদুর পরেননি কেন?
আমি ডিভোর্সি।
আপনি ডিভোর্সি? তাও সবকিছু ছেড়ে আপনি তাকে খুঁজতে এসেছেন?
কেউ হারিয়ে গেলে তাকে খোঁজার জন্য সার্টিফিকেট বয়ে বেড়াতে হয় বুঝি? আমি এসেছি কারণ
কারণ ও আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির বউ নয়।
আপনারা?
আপনি নিশ্চয়ই লাবণ্যজের নাম শুনেছেন। আমরা সেই লাবণ্যজের বিখ্যাত সেনগুপ্ত পরিবার। একটা পরিবারের যখন সবকিছু এলোমেলো হয়ে যায়, তখন সেই বাড়ির ছেলেকে খুঁজতে সেই বাড়ির মেয়েকে বেরিয়ে পড়তে হয়। পুরো পরিবারের দায়িত্ব একা কাঁধে নিতে হয়।
তোমরাই কাগজে বিজ্ঞাপন দিয়েছো তাই না কাকাই? কেন করলে?
তোদের খুব দেখতে ইচ্ছে করছিল মা, ভেবেছিলাম আমাদের সোনার রূপা হারিয়ে গেছে।
কিন্তু আমরা তো মায়ের সঙ্গে এসেছিলাম।